সিলেটের ঈদ আনন্দ মাটি হয়ে গেছে। বন্যার পানিতে চারদিকে থই থই করছে। ঈদের দিন ঘরবন্দি সিলেটবাসী। হ্যাঁ দর্শক, টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সিলেট নগর সহ সীমান্তবর্তী উপজেলা আবারও বন্যায় প্লাবিত হয়েছে। সিলেট শহরের ঘরবাড়িতেও পানি উঠেছে। এতে ঘরবন্দি হয়ে পড়েছে নগরবাসী। সোমবার ভোর থেকে ভারী বর্ষণে তলিয়ে গেছে সিলেট মহানগরের অনেক এলাকা। সেই সঙ্গে নদ নদীর পানিও বেড়েছে। সিলেট ও সুনামগঞ্জের অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। সরেজমিনে দেখা যায়, নগরীর প্রধান প্রধান সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানি ঢুকেছে অনেকের বাসাবাড়ি ও ব্যবসার প্রতিষ্ঠানে। শুকনা স্থান না পেয়ে অনেকে কোরবানি গরু ছাগল পানির মধ্যেই বেঁধে রাখেন। এছাড়া জেলার বিভিন্ন উপজেলার অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। স্থানীয়রা জানান, বেশিরভাগ মানুষ ঈদ উল আজহায় নামাজ ঈদগাহ ময়দানে আদায় করতে পারেননি। অনেক স্থানে মসজিদেও পানি উঠে গেছে। ঈদের জামায়াতের সময় কয়েক ঘন্টা পেছানো হয়েছিল। এসব কারণে কোরবানির পশু জবাইও ব্যাহত হয়। বিভিন্ন স্থান ঘুরে দেখা যায়, শহরে জালালাবাদ আবাসিক এলাকার বিভিন্ন গলিতে কোমর পরিমাণ পানি। এলাকার মসজিদেও পানি ঢুকে গেছে। ভারী বর্ষণে সিলেট এয়ারপোর্ট রোড এলাকা তলিয়ে গেছে। এ অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছে জলাবদ্ধ এলাকার মানুষজন। সিলেট জেলা প্রশাসন রোববার রাতে জানিয়েছিল, সিলেটের সদর, দক্ষিণ সুরমা, ওসমানীনগর, বিশ্বনাথ, বালাগঞ্জ, গোয়াইনঘাট, গোপালগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলায় অন্তত এক লাখ বিয়াল্লিশ হাজার মানুষ বন্যা আক্রান্ত। এসব উপজেলার পাঁচশো বারোটি গ্রাম প্লাবিত হয়েছে। সিলেটের সব উপজেলায় পাঁচশো আটত্রিশটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। শনিবার থেকে এসব কেন্দ্রে মানুষজন যাওয়া আসা শুরু করে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানায়, সকাল নটা পর্যন্ত সিলেটের তিনটি নদীর পানি তিনটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে। এ নিয়ে পঞ্চম দফায় ডুবল সিলেট। ঈদের আনন্দ পানিতে ভেসে গেল। এ নিয়ে পনেরো দিনের ব্যবধানে পঞ্চমবারের মতো নগর প্লাবিত হলো। এছাড়া ভারী বৃষ্টিতে জেলার বিভিন্ন উপজেলার নিচু এলাকায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এর আগে দুই জুন রাতে কয়েক ঘন্টা বৃষ্টিতে নগর জুড়ে তীব্র জলাবদ্ধতা দেখা দেয়। তখন অধিকাংশ এলাকার পানি পরদিন নেমে যায়। তবে অন্তত বারোটি এলাকার পানি নামতে বেশ কিছুদিন সময় লেগেছিল। পরে আট, দশ ও তেরোই জুন আবারও ভারী বৃষ্টিতে সিলেট নগর প্লাবিত হয়। জলাবদ্ধতার শিকার এলাকার একাধিক বাসিন্দা বলেন, অন্যান্য সময় ঈদের নামাজ আদায় শেষে মুসল্লিরা কোরবানির কার্যক্রম শুরু করলেও এবার পানিতে বাসাবাড়ির আঙিনা ও রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় বিপাকে পড়েছে। কেউ কেউ পানি নেমে যাওয়ার অপেক্ষা করছেন, অনেকে আবার পানির মধ্যে কিছুটা শুকনা স্থানে কোরবানি দিচ্ছেন। এতে পশুর রক্ত বর্জ্য গিয়ে জলাবদ্ধতার পানিতে মিশছে।